হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের সাপ্তাহিক ছুটির দিনে আমরা চার বন্ধু সাগর পাড়ে বেড়াইতে আসছি। আমাদের এক একজনের ডিস্ট্রিক্ট এক এক জেলায়, মানিকগঞ্জ আছে, টাঙ্গাইল আছে, যশোর আছে, এক এক জায়গার এক একজন। দেখাই আপনাদের। ভাই ঘোরেন, ক্যামেরার সাথে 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 ঘোরেন, ক্যামেরার সাথে সাথে ঘোরে। সাগর বন্দর এটা বলতে না লাগে, সব এই দেখেন কত সুন্দর ভিউ, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। ক্যামেরার মাধ্যমে কিভাবে আপনাদের বোঝাবো? আপনাদের উপভোগ করতে গেলে আপনাদের ভিয়েতনামে আসা লাগবে। কি ভাই, ভিয়েতনামে না আসলে বুঝতে পারবে কেউ এত সুন্দর জায়গা? সবাই গোসল করছে আর আমাদের জায়গায় দাঁড়ায় ঠান্ডা লেগে যাচ্ছে। এত সুন্দর বাতাস যে আমাদের ঠান্ডা লাগতেছে আর ওরা সবাই গোসল করতেছে।